আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশে ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা যে লোকেশনটা আসছি এখন আমাদের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার দিয়ে যে মসজিদ রোডটা ঢুকছে, কনস্তলা রোড, এই মসজিদ রোড দিয়ে ঢুকে দুই মিনিটের রাস্তা, দুই মিনিটের রাস্তা দিয়ে ঢুকে আমরা আর একটু উত্তর দিকে আসছি, দুই আড়াইশো ফিট উত্তর দিকে। এই যে এই পর্যন্ত রাস্তা আছে, এই পর্যন্ত রাস্তা আছে, আর রাস্তা ছাড়া একটা প্লট আছে। এখন আমি উত্তরমুখী হয়ে আছি। এই যে আবুল ভাই দাঁড়িয়ে আছে, এই প্লটটা চল্লিশ শতকের প্লট। আবুল ভাইয়ের পিছনের যে প্লটটা দেখতে পাচ্ছেন পুরোটাই চল্লিশ শতকের প্লট, রাস্তা নেই, রাস্তা ছাড়া। আর এটার মালিক এবং আমি যেখানটায় দাঁড়িয়ে আছি দেখিয়ে দিই, দুটো একই মালিক। তবে রাস্তা যদি রাস্তা করার ইচ্ছে থাকে মালিক থেকে রাস্তা আবার আলাদাভাবে কিনে নিতে হবে। তবে কিছু দর্শক আছে এরকম একটু তেরা মালিক, ওনার নিজের জায়গা নিজেই কিন্তু রাস্তা করবে না, রাস্তা করলে কিন্তু আসলে বেশি বিক্রি করতে পারে। এখন এটার পাশে কিন্তু রাস্তা দিয়ে আমি অনেক যেমন তেরো চোদ্দো লাখ টাকা রেট প্রাইস, যেহেতু বাজারের পাশের জায়গা দিছি, আর উনিও কিন্তু রাস্তাটা দিলে কিন্তু অনেক প্রাইসে বিক্রি করতে পারেন। কিন্তু এখন রাস্তাটার কারণে কিন্তু এটা মাত্র গন্ডা তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর পরবর্তীতে আপনারা যদি কেউ চল্লিশ শতক পুরা নেন, পরবর্তী থেকে ওনার থেকে আলাদাভাবে রাস্তা কিনে নিতে হবে যদি কেউ আগ্রহী হন বাড়ি করার জন্য। আর যদি এমনি অন্য কিছু করেন তাও রাস্তার দরকার হলে রাস্তা কিনে নিতে হবে, আর ক্ষেত করলে জমিন করলে তার দরকার নাই। আর যদি কেউ কিনে রেখে দেন, যেহেতু সিটি কর্পোরেশন সাতাশ নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, মাত্র তিন লাখ টাকা গন্ডা, যদি কেউ কিনে রেখে দেন তাও কিনে রেখে দিতে পারবেন, যেহেতু সিটি কর্পোরেশনের জায়গা, এই দাম দিন দিন বাড়বেই, এখানে কোনো কমবে না, যেহেতু সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে।
শতক দেড় লাখ।
তো সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে দর্শক তিন লাখ টাকা গন্ডা, এবং চৌরা বাজারের পাশে, চৌরা বাজার থেকে আমি বললাম যেহেতু দুই মিনিট লাগে এই জায়গাটা হেঁটে আসছে, আমি দুই মিনিট লাগে। আমি যদি দেখে দিই মেন রোডটা একবারে কাছে, এই যে মেন রোডের বিল্ডিংগুলি, এই যে মেন রোড দেখিয়ে দিচ্ছি আমি, এই যেটি জিম জুম করে দেখে দিলাম যেটা, এটা হলো মেন রোড, এই যে সিএনজি মেন রোড। আর আমি মাত্র দুই মিনিটের ভিতরে আছি। গন্ডা মাত্র তিন লাখ, শতক মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। মৌজা কি পড়ছে ভাই?
লুচ্চর মজা।
উলুরচর মৌজা, চৌরা বাজারের পাশে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ মনে করেন ইনভেস্ট করবেন, রেখে দিবেন, রেখে দিলেও কিন্তু জায়গার দাম বেড়ে যাবে।
ইনশাআল্লাহ। কারণ জায়গার দাম কমে না দর্শক, সবসময় জায়গার দাম বাড়ে, জায়গা কিনে রেখে দিলেও জায়গার দাম বাড়বে। আর এদিকে তো আশেপাশে তো বাড়িঘর আছে, আমি দেখিয়ে দিলাম বাড়িঘর, এই যে আশেপাশে বাড়িঘর আছে, যেহেতু আশেপাশে ভাড়াও চলে, এই যে বাড়িঘর আছে দেখেন, এই যে বিল্ডিং আছে, তো ওই হিসাবে জায়গার প্রাইসটা কমই আছে দর্শক। আমরা কম থাকলে কমই দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সন্ধ্যার পরে সবসময় ফ্রি থাকি, ভালো যদি যোগাযোগ করতে হয় ফ্রি থাকি, সবসময় যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদেরকেও ভালো রাখবেন, দোয়া করবেন।